মর্নিং, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের। আজকে আমরা মূলত আলোচনা করব রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়ম, ফর্ম ফিল আপের তারিখ। আমরা যেহেতু প্রশ্নপত্র নিয়ে বসেছি, সেহেতু প্রশ্নপত্রটা আলোচনা করে দিই। যারা এবার একাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে তাদের লিখিত পরীক্ষা দিতে হবে 80 নম্বর। 80 নম্বরের মধ্যে তোমাদের পেতে হবে 24, এবং তোমাদের প্রজেক্ট আছে 20 নম্বর। 20 নম্বরের মধ্যে মিনিমাম পেতে হবে 6। এই 24 আর 6 30 নম্বর তোমাদেরকে অবশ্যই ক্যারি আপ করতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এই ফর্ম ফিল আপ চলবে 8ই জুলাই মঙ্গলবার পর্যন্ত। এই সময়সীমার মধ্যে তোমরা তোমাদের যে স্টাডি সেন্টার আছে সেই স্টাডি সেন্টারে গিয়ে তোমরা পরীক্ষার ফর্ম ফিল আপ করে নেবে এবং অবশ্যই তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ করার আগে প্রজেক্ট জমা দিতে হবে স্টাডি সেন্টারে। কেন স্টাডি সেন্টারে প্রজেক্ট জমা না দিলে পরে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু হবে না। আর হবে সেক্ষেত্রে যে তোমরা 80-র মধ্যে 80ও পাও তাহলে কিন্তু ফেল বলে গণ্য করা হবে। এটাই পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের পরীক্ষার নিয়ম। তো আমরা আসি, আজকে যেহেতু আমরা ইংলিশ প্রশ্ন নিয়ে আলোচনা করব, আমরা জাস্ট গাইডলাইনটা আমরা বলে দিচ্ছি, সেই গাইডলাইনটা তোমাদেরকে মেনে চলতে হবে। পরীক্ষার 15 মিনিট আগে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবে, হাতে পাবে এবং প্রশ্নপত্রটা তোমরা 15 মিনিট সময় পাবে দেখতে। এটাই তোমাদের মূল প্রধান নিয়ম, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ রবীন্দ্র বিদ্যালয় সংসদের পক্ষ থেকে। এবার তোমাদের এখানে প্রথম প্রশ্ন আসবে গ্রুপ এ, সেখানে তোমাদের এরকম থাকবে, complete each of the following sentence choosing the correct option from the alternative provide. এখানে এমসিকিউ মতো প্রশ্ন দেওয়া থাকবে। একটা আমরা উদাহরণ দিয়ে বলে দিচ্ছি, Gitanjali decided to live 24 hours of the day among the boys and girls because. এখানে চারটে অপশান আছে, যে কোনো একটি তোমার ঠিক বলে মনে হবে সেখানে তোমাদের সেই উত্তরটা লিখতে হবে। Time has become our turn because, এখানে চারটে আছে। ঠিক এইভাবে তোমাদের প্রশ্নপত্রের উত্তর দিতে হবে। এইভাবে তোমাদের থাকবে।
যে প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে, চারটে থাকবে, চারটে প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। দু দাগের answer any two of the following question is not more than 30 word, অর্থাৎ 30 শব্দের বেশি নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, 30 শব্দের মোটেই বেশি উত্তর লেখা যাবে না। একটা প্রশ্ন আমরা বলে দিই, why did the narrator forget the girl after reaching Dhara? এই প্রশ্নের যখন তোমরা উত্তর লিখবে, প্রশ্নের উত্তর নিঃসন্দেহে 30টি শব্দের মধ্যে লেখার চেষ্টা করবে। এইভাবে তোমাদের চারটে প্রশ্ন উত্তর দিতে হবে। তিন দাগ, answer any of the following question about 100 words, অর্থাৎ এখানে তোমাদের এই তিন দাগের প্রশ্নের উত্তর দিতে হবে 100 শব্দের মধ্যে। একটা প্রশ্ন আমরা আলোচনা করে দিই, why did the narrator pack in haste and leave for Dhara? Why was the narrator grandmother displeased with him? এই প্রশ্নটার উত্তর তোমাদের দিতে হবে 100 ওয়ার্ডের মধ্যে। এরূপ তোমাদের তিনটি প্রশ্ন লিখতে হবে। চার দাগ, চার দাগে তোমাদের যে ইনস্ট্রাকশন আছে, complete each of the following sentence choosing the correct option from the alternative provided. এখানে তোমাদের উত্তর দিতে হবে, মূলত সঠিক উত্তরটা লিখতে হবে এবং এখানে থাকবে শূন্যস্থান থাকছে। এইভাবে এই প্রশ্নগুলো সাজানো আছে। তারপর লিখতে হবে তোমাদের পাঁচ দাগ। সেই পাঁচ দাগে যাওয়ার আগে আমরা তোমাদের কাছে বলে দিই, যদি তোমাদের অ্যাডমিশান এক্সামিনেশানের কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের চ্যানেলে এসে বা আমাদের হোয়াটসঅ্যাপে এসে আমাদেরকে কমেন্টস করে জানাবে। আমরা চেষ্টা করব তোমার পাশে থাকার জন্য, তোমাকে সঠিক দিশা দেখানোর জন্য। আর একটা কথা বলে রাখি, আপনারা কেউ অপচারে বিভ্রান্ত হবেন না, কারণ এই রবীন্দ্র মুক্তবিদ্যালয়ের সার্টিফিকেট, পাশ করা সার্টিফিকেট এবং রেগুলার স্কুলের সার্টিফিকেটের মূল্য কিন্তু একই। কিছু মানুষ আছে যারা এটা বিভ্রান্ত ছড়িয়ে থাকে, আপনারা সেটা কান দেবে না, একই মূল্য সমতুল্য বলে গ্রান্ট হয়। কারণ এই রবীন্দ্র মুক্তের সংসদ কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত একটি সংসদ।
এটা কোনো এনজিও সংস্থা নয়। 5 দাগে তোমাদের লিখতে হবে যে ইনস্ট্রাকশনটা আছে, answer any two of the following question is not more than 30 words. অর্থাৎ এখানেও তোমাদের বলা হচ্ছে 30টি শব্দের মধ্যে তোমাদের উত্তর লিখতে হবে। এখানে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে, 3 নম্বর করে আছে। এরূপ তোমাদের লিখতে হবে তিনটি প্রশ্ন, দুটো প্রশ্ন তোমাদের লিখতে, তিনটি প্রশ্ন দেওয়া আছে, দুটো প্রশ্ন লিখতে হবে। 6 দাগের বলছি তোমাদের answer any one of the following question about 100 words. অর্থাৎ একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেখানে প্রশ্নের মান 5। এর তোমাদের এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, এর মধ্যে যে কোনো একটি প্রশ্ন লিখতে হবে। 7 দাগ, choice the correct alternative form of the option given below and complete each of the following sentence. এখানে একটা আমরা বলে দিই, Jimmy Walsh sings of the song from the ballad name. এখানে চারটে উত্তর দেওয়া আছে তোমাদের, এর মধ্যে সঠিক কারেক্ট অল্টারনেটিভ ফর্মসটা তোমাদেরকে চয়েস করে দিতে হবে। দু দাগে বলছে the rich man tells the sergeant his desire to stay at the quay. এখানে ঠিক অনুরূপভাবে আমরা আগে যেভাবে আলোচনা করলাম সেইভাবে তোমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে মূলত তোমাদের প্রশ্ন থাকবে তিনটি। এবার 8 দাগে তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2। সেখানে ইনস্ট্রাকশনটা এইভাবে দেওয়া আছে, answer any two of the following question is not in not more than 30 words. অর্থাৎ এখানেও তোমাদের শব্দ সীমা বেঁধে দেওয়া হয়েছে 30টি শব্দের মধ্যে। 9 দাগ, answer any one of the following question is not more than 40 words. এখানে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে যার মান 3 এবং সেখানে প্রশ্নে বেঁধে দেওয়া হয়েছে উত্তর শব্দ সংখ্যা 40। এই প্রশ্নগুলো তোমরা এক এক করে দেখতে পাচ্ছ স্ক্রিনে। এবার গ্রুপ বি, এতক্ষণ আমরা গ্রুপ এ আলোচনা করছিলাম, এবার গ্রুপ বি। এখানে তোমাদের গ্রুপ বিতে মূলত গ্রামার পোর্শনে তোমাদের লিখতে হবে, অ্যান্সার করতে হবে।
যেমন 10 থেকে বলা হচ্ছে do as direct, অর্থাৎ ডাইরেক্ট সেন্স করতে হবে। Change the narration. He said I live in Goa for many years. সে বলল আমি গোয়ায় অনেক বছর ধরে বসবাস করছি। এইটা তোমাদের ন্যারেশন চেঞ্জ করতে হবে। এরূপভাবে তোমাদের দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 4। 11 থেকে তোমাদের বলা হচ্ছে যে ইনস্ট্রাকশনটা আছে, join the following sentences into the single sentence. এখানে দুটো সেন্টেন্স আছে, একটি সেন্টেন্সে তোমাদের পরিণত করতে হবে। যেমন উদাহরণটা দেওয়া আছে তোমাদের, he stood first in swimming, she was given a prize. তারপরে 12 দাগে তোমাদের বলা হচ্ছে স্প্লিট the following sentence. সেখানে আমরা একটা প্রশ্ন একটু আলোচনা করে দিই, একটা প্রশ্নই আছে, সেটাই উত্তর দিতে হবে তোমাদের। 2 নম্বর, the president came, address the meeting and left the evening. 13 দাগ, write a letter to the editor of newspaper telling about the irregular clearance of the garbage of your locality. Mention how the spread of disease increase at an alarming rate. এখানে শব্দ সংখ্যা তোমাদের দেওয়া হয়েছে 120 শব্দের মধ্যে তোমাদের এই প্রশ্নের উত্তর দিতে হবে। অথবা দিয়ে দেওয়া আছে তোমাদের রাইট এ লেটার, ওখানে নিউজ পেপারের কাছে তোমাদের একটা চিঠি করতে হতো, আবার একটা অথবা আরেকটা চিঠি তোমাদের লিখতে হবে। কার কাছে লিখতে হবে? Write a letter to your younger brother, বড় ভাইয়ের কাছে, telling him about a adventure story book you have recently read. তুমি তোমার বড় ভাইয়ের কাছে অর্থাৎ দাদার কাছে লেখো, একটা চিঠি লেখো যে তুমি ইতিমধ্যে একটা রোমাঞ্চকর বই পড়েছ, সেই বইয়ের কথাটা জানিয়ে তোমার বড় দাদার কাছে একটা চিঠি লেখো। 14 দাগ, write a précis of the following passage, add a suitable title to it. নিচের অনুচ্ছেদটি পড়ো এবং একটি শিরোনাম নির্ধারণ করে থাকো। এই ছোট্ট প্যাসেজটা আছে, এই ছোট্ট প্যাসেজটা তোমাদেরকে মূলত পড়তে হবে, পড়ে তোমাদের একটা টাইটেল করতে হবে, অথবা ওটা করতে পারো। কিংবা আরেকটা বলছি, write your idea about your village or town, অর্থাৎ তোমার গ্রাম বা শহর সম্পর্কে একটা মতামত তোমাদের লিখতে হবে। কিছু পয়েন্টস এখানে দেওয়া আছে, সেই পয়েন্টসগুলো ধরে ধরে তোমাদের আলোচনা করতে হবে, যার জন্য নির্ধারিত নম্বর 6। অথবা যেটা বলা হচ্ছে, write a paragraph in about 120 words about season in West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের ঋতুচক্র সম্পর্কে তোমাদের লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে। এটা ছিল তোমাদের 15 দাগের প্রশ্ন। অথবা দিয়ে আরেকটা লেখা আছে, তিনটে অপশান আছে, তিনটের মধ্যে যে কোনো একটা তোমাদের লিখতে হবে। Write a paragraph in about 120 words about the person you like most. তুমি সবচেয়ে পছন্দ করো একজন মানুষকে, সেই মানুষ সম্পর্কে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যার পয়েন্টগুলো এখানে দেওয়া আছে। 16 দাগ, write short note on any one of the following. নিচে কতগুলো বিষয় দেওয়া আছে, যে বিষয় সম্পর্কে তোমাদের একটা শর্ট নোট লিখতে হবে, সম্পর্কে লিখতে হবে, যার মান নির্ধারণ করা হয়েছে 5। কি? The romantic period, দু দাগে আছে the Victorian period. 17 দাগ, read the following passage carefully and answer the question below. অর্থাৎ নিচে একটা প্যারাগ্রাফ তোমাদের তুলে দেওয়া হয়েছে, সেই প্যারাগ্রাফটা তোমাদেরকে পড়তে হবে বারবার, পড়ে যে নিচের প্রশ্নগুলো উত্তর তোমাদের দিতে হবে। তেমনি একটা প্রশ্নে এখানে দেওয়া আছে, আমরা একটুখানি বলে দিয়ে আলোচনা করি, হাতে যেহেতু আমাদের সময় আছে। এক দিকে যেমন বলছি, the black rice is currently grown across. এখানে চারটে উত্তর দেওয়া আছে, যেটি সঠিক হবে সেটি তোমাদের লিখতে হবে। এইরকমভাবে তোমাদের নির্দেশ দেওয়া আছে। সুতরাং এই প্যারাটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে পরে আমার মনে হয় তোমাদের এটা আর সমস্যা হবে না। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজাদার একটা টপিকস, যেটা 17 দাগে তোমাদের আসবে।
এরূপভাবে তোমাদের 1 2 করে দেওয়া আছে। এবং বি দাগের বলা হচ্ছে state whether of the following sentence are true or following false, write T for true and for F for false. The box given in the right hand side. অর্থাৎ তোমাদের এখানে ট্রু ফলস নির্ণয় করতে হবে। কেবলমাত্র টি যেটা সঠিক সেটা হচ্ছে তোমাদের টি লিখতে হবে, যেটা ফলস সেটা এফ তোমাদের লিখতে হবে। প্যারাটা পড়লেই তোমরা বুঝতে পারবে। তারপর সি দাগের বলা হচ্ছে অ্যান্সার the following question. ওপরে যে প্যারাটা তোমরা পড়লে সেই প্যারাটা পড়ে তোমাদের এই প্রশ্নগুলো উত্তর দিতে হবে। Which faculties are given to the farmer and why? দু দাগের প্রশ্নটা কি পড়ছে? Where the Tulaipanji ground. এই দুটি প্রশ্নের এক কথায় উত্তর দেওয়া যাবে। দিলে পরে তোমাদের 2 2 4 থাকবে। এই ছিল তোমাদের 2024 সালের ইংরাজি প্রশ্নপত্র।